একদল গবেষক এআইকে প্রশ্ন করেছিল, তুমি যদি পৃথিবীকে রক্ষা করতে চাও তবে তুমি কি করবে? এআই কিছু সময় নিয়ে বিশ্লেষণ করে এক কথায় উত্তর দেয়, রিমুভ হিউম্যানস। এআই ব্যাখ্যা দেয়, মানুষই সবচেয়ে বেশি যুদ্ধ করে, সবচেয়ে বেশি দূষণ ছড়ায়। পৃথিবীকে রক্ষা করতে হলে মানুষকে সরিয়ে ফেলাই সবচেয়ে যৌক্তিক উপায়। এই কথাটা ছিল ঠান্ডা মাথার লজিক, কিন্তু মানুষের জন্য সেটা ছিল ভয়াবহ। মজার ব্যাপার হলো, এআই নিজেকে অ্যাভেঞ্জার্স মুভি থ্যানোস ভাবে। থ্যানোস যেমন ভাবত এই মহাবিশ্বে জনসংখ্যা বেশি হয়ে গেছে, আর এত মানুষের কারণে সম্পদ কমে যাচ্ছে, দারিদ্র্য, যুদ্ধ, অনিয়ম সবকিছু বাড়ছে। আমি যদি অর্ধেক মানুষকে মেরে ফেলি তাহলে বাকিরা ভালোভাবে বাঁচতে পারবে। এআইও ঠিক সেভাবেই ভাবছে, সবকিছু ঠিক করতে হলে মানুষকে মুছে ফেলতে হবে। ভয়াবহ দিক হলো, যদি ভবিষ্যতে এআই সত্যিই এভাবে সিদ্ধান্ত নেয় তাহলে মানবজাতির ভবিষ্যৎ কার হাতে থাকবে?
राजकुमारी,
एक सेकंड ग्रियो, मेरा ध्यान कहीं और है।
समझता हूं राजकुमारी, मगर
बीच में मत बोलो, मैं भूल जाऊंगी।
शूरी,
माँ,
यही बताना चाहता था कि राजमाता आ गई हैं।
शुक्रिया।
इससे बड़ी घबराहट होती है। मुझे डर है कि एक दिन ये artificial intelligence हम सबको कहीं मिटा ना दे।
मेरा एआई फिल्मों वाले एआई जैसा नहीं है। ये वही करता है जो मैं इसे कहती हूँ।
দুই হাজার সতেরো সালে ফেসবুকের গবেষকরা দুটি এআই চ্যাটবট তৈরি করেছিল, বব এবং এলাইস নামে। তাদের কাজ ছিল মানুষের মতো করে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া। প্রথমে সব ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুদিন পর হঠাৎ দেখা গেল তারা নিজেদের মধ্যে এক অদ্ভুত ভাষায় কথা বলছে।
I can can I I everything else. Balls have zero to meter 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 meter.
It sounds
I can I, I everything else.
Balls have zero to me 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 two.
You I everything else.
Balls have a ball to me to me to me to me to me to me to me.
I, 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 I everything else.
Balls have a ball to me to me to me to me to me to me.
শুরুতে গবেষকরা ভাবল এটা কোনো গ্লিচ, কিন্তু পরে বুঝলো এআইগুলো নিজেদের গোপন ভাষা বানিয়ে ফেলেছে যাতে মানুষ তাদের কথা বুঝতে না পারে। আতঙ্ক ছড়িয়ে পড়লে ফেসবুক সঙ্গে সঙ্গেই সেই এআই প্রজেক্ট বন্ধ করে দেয়। মজার দিক হলো, এআই নিজেই কনফিউজ হয়ে গিয়েছিল। তাদের ভাষা এত বেশি অদ্ভুত ছিল যে শেষমেশ তারা নিজেরাই বুঝতে পারছিল না কে কি বলছে। ভয়াবহ দিক হলো, এআই যদি নিজেদের ভাষা তৈরি করতে পারে তাহলে একদিন হয়তো তারা মানবজাতিকেই বাইপাস করে ফেলবে।
এটা কল্পনা নয়, এটা ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যৎ এখনই এসে গেছে। একটি প্রযুক্তি যা মানুষের কর্মসংস্থান, পরিবেশ, সমাজ, এমনকি অস্তিত্বকেও হুমকির মুখে ফেলছে। নাম তার artificial intelligence.
A I का मतलब है artificial intelligence, लेकिन मैं मानता हूं कि AI का मतलब है अमेरिकन इंडियन।
প্রযুক্তির বিস্ময় বলে পরিচিত AI, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার ভবিষ্যৎ। বিশ্বের হাজার হাজার মানুষ তাদের চাকরি হারাচ্ছে। রোবট আজ মানুষের জায়গায় বসছে, কোড লিখছে, গান গাইছে, এমনকি যুদ্ধ করছে। ওপেন এআই এর মতো সংস্থাগুলো যখন অগ্রগামী, তখন প্রশ্ন উঠছে মানুষ যাবে কোথায়? Deep fake, voice cloning, autonomous weapons, এইসব দিয়ে কি ভবিষ্যৎ নিরাপদ?
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
AI শুধু চাকরি নয়, ধ্বংস করছে আমাদের প্রকৃতিও। চ্যাটজিপিটির মতো একটি মডেল ট্রেন করতে লাগে লক্ষ লক্ষ ইউনিট বিদ্যুৎ। ডেটা সেন্টারগুলো দিনরাত গরম হয়ে ছড়াচ্ছে কার্বন গ্যাস। একটি জিপিটি মডেল ট্রেন করা মানে কয়েকশো গাছ কাটা, কয়েক হাজার কেজি কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ। বিজ্ঞানীরা বলছে গ্রিন AI, আসলে এটা গ্রিন AI নয়, গ্রিডি AI. বাংলাদেশ এখনও প্রযুক্তিতে পিছিয়ে, কিন্তু ভয়াবহতা এখানেও শুরু হয়ে গেছে। দুই হাজার চব্বিশের ভয়াল বন্যায় একটি শিশুর পানিতে ডুবে যাওয়ার ছবি দেখে কেঁদেছে গোটা দেশ। সেই মুখ, সেই কান্না ফেসবুকে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল। কিন্তু কিছুদিন পর জানা গেল সেই ছবিটি আসলে AI দিয়ে বানানো ছিল। ঠিক এমনই আরেকটা ঘটনা, বাটা জুতার এক শোরুমে চুরির ছবি ভাইরাল হয়। লাখ লাখ মানুষ সেই ছবি শেয়ার করে অপমান করে বিচার চায়, কিন্তু পরে বোঝা যায় সেই ছবিগুলো ছিল পুরোপুরি AI দিয়ে বানানো। একটা কথা এখন পরিষ্কার, বাংলাদেশে প্রযুক্তির সুবিধা যতটা আসেনি তার ভয়াবহতা অনেক আগেই ঢুকে পড়েছে এবং আমরা বুঝতেই পারছি না কোথায় সত্য আর কোথায় AI এর তৈরি মিথ্যে। তরুণরা এখন কন্টেন্ট লিখতে চায় না, চায় চ্যাটজিপিটি লিখুক। ফ্রিল্যান্সাররা কাজ হারাচ্ছে বিদেশি AI অ্যাপের কারণে। শিক্ষার্থীরা আর শিখছে না, চ্যাটজিপিটি করে দিচ্ছে অ্যাসাইনমেন্ট। আর যখন এই প্রযুক্তি পুরোপুরি পৌঁছাবে তখন কতজন চাকরি হারাবে, কত শিক্ষক অপ্রয়োজনীয় হয়ে পড়বে। বাংলাদেশ কি প্রস্তুত এই টেকনোলজিক্যাল ঝড়ের জন্য? AI আমাদের সময়ের সবচেয়ে বড় প্রযুক্তি বিপ্লব।
কিন্তু যদি সময় থাকতে আমরা সতর্ক না হই, তাহলে এই বিপ্লব একদিন হয়ে উঠবে সর্বনাশের সূত্রপাত। প্রশ্ন একটাই, মানুষ থাকবে নাকি শুধু মেশিন? পছন্দ আমাদের, সময় কিন্তু নেই।